সাপোজ তুমি একটা ফোর হুইলার চালাচ্ছ, সেক্ষেত্রে তুমি ফার্স্ট টাইম স্টিয়ারিং ধরে কিন্তু গাড়ি চালাতে পারবে না, বা ফার্স্ট টাইম তুমি ইঞ্জিন স্টার্ট করে গাড়িটা নিয়ে বেরিয়ে যেতে পারবে না। তোমাকে তার পার্টস জানতে হবে, কোথায় ক্লাচ আছে, কোথায় ব্রেক আছে, কোথায় স্টিয়ারিং আছে, কোথায় হ্যান্ড ব্রেক আছে, কিভাবে গিয়ার ফেলতে হয়, তার সমস্ত পার্টস সম্পর্কে তোমার নলেজ থাকাটা জরুরি। ঠিক তেমন তুমি যখন ইংলিশ স্টাডি শুরু করলে, ইংলিশের একটা সেন্টেন্স তৈরি করছো, প্রথমেই বলেছি গ্রামারের grammar হচ্ছে ভাষার নিয়মাবলী এবং সেই ভাষার নিয়মাবলী এবং সেন্টেন্স হলো তার একক। তাহলে সেন্টেন্স তৈরি করতে গেলে সেন্টেন্স কিভাবে তৈরি করবে? তুমি ওয়ার্ড দিয়ে তৈরি করবে। ওয়ার্ডের প্রত্যেকটা এক একটা পার্টস, আমরা পার্টস অফ স্পিচটা জানো যে পার্টস অফ স্পিচ তো খুব কঠিন ব্যাপার না, মাত্র আটটা পার্টস অফ স্পিচ, আটটা তো মানে একদম পাহাড় টেকানো সমস্যা না, কিন্তু আমরা ইংলিশটাকে পাহাড় টেকানো সমস্যা ভেবে ফেলি। তো দেখো, আমাদের ইংরেজি ভাষার লজিক বোঝাটা সর্বোপরি খুব জরুরি। তো এত বিস্তারিততে যাচ্ছি না আমি এখন। পরস্পরের ভিডিওতে কিভাবে বেশি grammar কমপ্লিট করা যায়, কিভাবে ইংলিশ ভাষার লজিককে, কিভাবে ইংলিশ ভাষার সায়েন্টিফিক ওয়েতে বোঝানো যায়, গ্রামারটাকে তোমাদের কাছে ইজি করা যায়, সেভাবে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ ভিডিও আনবো। তোমাদের যদি এই ভিডিওটা উপকৃত হয়ে থাকে অবশ্যই একটা লাইক এবং কোনো মতামত থাকলে একটা কমেন্ট করে দিও, ভুল ত্রুটি মার্জনীয়। Thank you, thank you for watching.